আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই প্রোডাক্টগুলো দেখাবো, আমি আগেই বলে দিই টোটালি ফর্মাল শু দেখাবো আজকে। শর্ট একটা ভিডিও করে দিব, যাদের ফর্মাল শু প্রয়োজন তারা আমাদেরকে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর ভিডিও লাস্টে কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে ফর্মাল শু এর ভিতরে, এটা আমি ভিডিও লাস্টে দেখা দেবো, ভিডিওটা কন্টিনিউ করবেন। নতুন কিছু প্রোডাক্ট আনছি, আমাদের ফর্মাল শু অনেক আগে থেকে আমরা ফর্মাল শু সেল করি, তো আমাদের কিছু আপডেট ডিজাইন আসছে, তো এই ডিজাইনগুলো আজকে দেখা দিব। আর যাদেরই প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে গাইড করবো। হ্যাঁ, তো প্রথমে যে প্রোডাক্টটা দিয়ে শুরু করে, এই প্রোডাক্টটা একটু ক্লোজ আসো। এই যে অক্সফোর্ড ডিজাইন, ফুল প্লেন, এটার ভিতরে কোনো ঝামেলা নাই, ফুল প্লেন। আর আমাদের যে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা লোকাল মার্কেটে লোকাল মার্কেটে যে প্রোডাক্টগুলো সেল হয় ওই প্রোডাক্টের সাথে মিলাতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হাই রেঞ্জের প্রোডাক্ট। কারণ আমরা ভিতরের লেদার কোয়ালিটি, বাইরের লেদার কোয়ালিটি, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির চামড়া ইউজ করি আমাদের প্রোডাক্টে। আর টিপিআর রাবার সোল, এই সোলের ভিতরে ডুপ্লিকেট সোল আছে, তারপর অরিজিনাল সোল আছে, আমরা অরিজিনাল সোলটাই ইউজ করি। আর আমাদের সোলের গ্যারান্টি পাবেন, যে কোনো প্রোডাক্টেই আপনারা নেন না কেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর গ্যারান্টি হচ্ছে তিন মাস নব্বই দিন, নব্বই দিনের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। যে কোনো প্রবলেম নব্বই দিনের ভিতরে আমরা রিপ্লেস করে দিব। আর আমরা এক বছরের ভিতর যে কোনো প্রবলেম আমরা সার্ভিস করা দেবো, কোনো প্রকার পেমেন্ট লাগবে না আমাদের। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা আমাদের কোনো ঝামেলা ছাড়াই একটা প্রোডাক্ট যেটাকে বলা হয়। এটা জাস্ট হচ্ছে সামনে একটা ডিজাইন আছে, এটা অক্সফোর্ড। এটা কোনো আমাদের ম্যাক্সিমাম যারা আছে ভাইবা টাইবা, তারপর কলেজ পারপাসে এই প্রোডাক্টটাই ইউজ করে। হ্যাঁ, তো এটার ভিতরে কালার পাবেন একটাই, কালার একটাই আছে, সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। যাদের এই প্রয়োজন এই সাইজগুলোর ভিতরে আমাদেরকে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কালার একটাই, চকলেট কালার আসবে, একটু সময় লাগবে। আর আমাদের নতুন শেপের যে একটা প্রোডাক্ট, এই যে এইটা, হ্যাঁ, এটা হচ্ছে রাউন্ড শেপের ভিতরে, এটা একটু ডিজাইন আছে, হালকা ইলাস্টিক আছে, তারপরে একটু টোটালি ডিফারেন্ট, টোটালি এই প্রোডাক্টগুলো ডিফারেন্ট পাবেন। আর আমি প্রাইসগুলো বলে দিব। হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা এটার এটার ভিতরে কালার পাচ্ছেন হচ্ছে দুইটা কালার, দুইটা কালার, একটা হচ্ছে ব্রাউন কালার, চকলেট ব্রাউন, আর একটা হচ্ছে ব্ল্যাক। এটাও টিপিএ রাবার সোলের ভিতরে, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির সোল। সোলগুলো প্রত্যেকটা প্রোডাক্টের নব্বই দিনের গ্যারান্টি আমাদের থেকে আপনারা পাবেন। আর এগুলোর ইনসোলগুলো যদি আপনারা দেখেন, একটু ক্লোজ আসো, ইনসোলগুলো যদি দেখেন কতটা সফট, কতটা সফট মেডিকেটেড টাইপের করে দিছি। কারণ এগুলো ফর্মাল শু দেখা গেছে অনেকে দেখা গেছে প্রায় দশ বারো ঘন্টা পরে থাকে, তো ওই ওই ক্ষেত্রে পায়ে যাতে পেইন না হয় এই কারণে এই প্রোডাক্টগুলো করা। তো এটার ভিতরে দুইটা কালার পাবেন, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর রেগুলার রেগুলার প্রাইসগুলো আমি বলে দিই, সাতাশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্ট এখন বর্তমানে একুশশো টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট একুশশো টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর এটার প্রাইসটা আমি বলে দিই, ফার্স্টে যে প্রোডাক্টটা দেখালাম এটা রেগুলার প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, এখন এটা ডিসকাউন্টে বর্তমানে একবারে টোটালি ফিক্সড প্রাইস। আমি যে প্রাইসগুলো বলবো টোটালি ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। এই প্রাইসগুলো, এটার পর এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, আঠারোশো টাকা আপনাদের জন্য এটা আমি করে দিলাম শুধুমাত্র এই শুটার জন্য। হ্যাঁ, আরেকটা শু আছে আমি দেখাচ্ছি, এটা তো দুইটা প্যাটার্ন গেল। আরেকটা হচ্ছে যারা ফুললি প্লেইন চায় যে ভাই আমি সামনে ডিজাইন করবো না, ফুললি প্লেইন, হ্যাঁ জাস্ট সেম ক্যাটাগরির থাকবে, যে আপনার সেকেন্ড যে প্রোডাক্টটা দেখালাম ওইটার ক্যাটাগরি, এটার category same, same product, elastic থাকবে, রাবার থাকবে। আর এটার ভিতরে ইনসোল কোয়ালিটিও খুবই প্রিমিয়াম। একটু যদি সামনে থেকে দেখাও, ইনসোলটা দেখেন খুবই প্রিমিয়াম ইনসোল। আর সোল যদি বলি সম্পূর্ণ রাবার সোলের প্রোডাক্ট। আর এটার ভিতরে কালার হচ্ছে আমরা দুইটা ইউজ করছি, একটা ব্রাউন শেড, এটা ব্রাশ অফ কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক। দুইটা কালারই খুবই চমৎকার। আর প্রোডাক্ট তো হান্ড্রেড পার্সেন্ট লেদার, আমরা জানেন SHAFAYET LEATHER মানে হান্ড্রেড পার্সেন্ট লেদার, লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এটারও রেগুলার সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, সাতাশশো পঞ্চাশ টাকা আস্কিং প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইস এখন বর্তমানে একুশশো টাকা। একুশশো টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর size all size available thirty nine থেকে ফর্টি ফোর, এই দুইটা ডিজাইন নিতে পারবেন। আর আরেকটা প্রোডাক্ট আসছে, এই যে এই প্রোডাক্টটা অনেকে চায় যে ভাই একটু ফ্ল্যাট, হালকা ফ্ল্যাটের ভিতরে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে হ্যান্ডমেড সোলের উপরে করা। এটার আরেকটা কালার আসবে চকলেট, চকলেট কালার একটা আসবে। আর এই প্রোডাক্টটা যদি একটু সামনে থেকে দেখেন, এটা অক্সফোর্ড, এটাও সাদা সিধা একটা প্রোডাক্ট। এটারও প্রাইস দিচ্ছি মাত্র আমরা আরো একশো টাকা কমে সতেরোশো টাকা প্রাইস দিচ্ছি। এটা দুই হাজার পঞ্চাশ টাকা ছিল, আমরা এখন এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমার যে আপনার আজকের যে আকর্ষণীয় যে প্রোডাক্টগুলো ছিল, এগুলো অনেকে চাচ্ছিলেন যে ভাই এই প্রোডাক্টগুলো করেন, এই যে এই প্রোডাক্টগুলো একটু ক্লোজলি দেখাও, এই প্রোডাক্টগুলো দেখছেন সেম ক্যাটাগরির ভিতরে মেডিকেটেড টাইপের করে দেওয়া। এটার ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট পাবেন, এটার হচ্ছে আরেকটা, একটা হচ্ছে অক্সফোর্ড, একটা হচ্ছে ডার্বি। হ্যাঁ, যার যেটা ভালো লাগে, আমি যদি সাইড থেকে লুকটা দেখাই, totally different product, totally different product. আর এটার কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই, প্যাটার্ন লেদারের প্রোডাক্ট আর হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট। আমরা চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এই প্রোডাক্টগুলো as usual size thirty nine থেকে ফর্টি ফোর, যাদেরই প্রয়োজন তারা নক করবেন।